সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা সিম্পল সিম্পল বলতে যে কারণে মূলত বাংলাদেশিরা অনেকের কাছে ড্রাইভ বাইক লাইসেন্স থাকে, মানে লাইসেন্স নেওয়ার সময় নিয়ে ফেলায় বাইক লাইসেন্স, পরবর্তীতে কিন্তু কোনো কাজ করে না ওই লাইসেন্স দিয়া, মানে ডেলিভারি কাজ করে না। এর কারণ কি? এর কারণ হইল গিয়া ডর, মানে প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট হয় কাতারে, বাইক অ্যাক্সিডেন্ট হয়, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। গাড়ি অ্যাক্সিডেন্ট হইলে বাঁচা যায়, কিন্তু বাইক অ্যাক্সিডেন্ট হইলে লাজিম হাত পা ভাঙ্গা যায়, অনেকে পঙ্গু হয়ে যায়, অনেকে মারা যায়। মারা যাওয়ার খবর শুনি নাই, কিন্তু পঙ্গু হওয়ার সম্ভাবনাটাই বেশি, মানে বাইক অ্যাক্সিডেন্ট হইয়া। অনেক সময় দেখা যায় যে পিছনেতে গাড়ি দিয়ে উড়াইয়া দেয়, কারণ এই জায়গায় অনেক স্পিডে, হাই স্পিডে গাড়ি চালানো হয় বেশিরভাগ জায়গায়, মানে হাইওয়েতে। তো গাড়ি বাইক অ্যাক্সিডেন্টের প্রবণতা বেশি কাতারে, যার কারণে অনেকেই বাইক লাইসেন্স থাইকাও আপনার কোনো কাজে লাগাইতে পারে না, কারণ তার অত কনফিডেন্স নাই। কিন্তু অনেক কনফিডেন্সওয়ালা মানুষরাও দেখছি এই জায়গায় বাইক চালায় না। তো যারা মূলত আবেগে নিয়ে পালাইতে আছেন কিন্তু দেশে কোনো বাইক টাইক চালান নাই, তারা এই জিনিসটা ভাইবা দেখবেন। তো আজকে ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।